ওযু ভাঙলে ওযু করছেন, আপনার নামাজ ভেঙে গেলে নামাজ পড়ছেন, আপনার রোজা নষ্ট হয়ে গেলে রোজা করছেন, কিন্তু সুদ খাওয়ার কারণে আপনার ঈমান চলে গেছে, ঈমান কেন বহন করেন নাই? আপনি আবার কোরআনের বিরুদ্ধে কথা বলছেন, জোরে বলেন ঠিক কিনা? কারণ কি সমস্যা? শেষ করতে বলছেন কেন? কি ব্যাপার ভাই? আমি তো ওয়াজ করছি সুদের, এখন যে রাগ করবে বুঝতে হবে তিনি সুদের সাথে জড়িত। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের কথা বলছি। আমার প্রিয় ভাইরা, আপনার যদি রাগ লাগে, আপনার যদি কষ্ট হয়, বুঝতে হবে আপনার মধ্যে এই সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আবু লাহাবের কথা, আমি আবু লাহাবের ওয়াজ করব। ফেরাউনের কথা বলেছে, আমি ফেরাউনের ওয়াজ করব। এখন যদি আপনি বাধা দিতে আসেন ফেরাউনের কথা শুনে, আবু লাহাবের কথা শুনে, বুঝতে হবে আপনি বাংলার সবচাইতে বড় ডিজিটাল আবু লাহাব ফেরাউনের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? আপনি আমাকে বাধা দিবেন যেটাতে আরো বেশি করে সে কোরআনের সত্য কথা বলবো, ধরে বলেন ঠিক কিনা? আর ওযু করার পরে ওযু ভেঙে গেলে ওযু করে নেই, এরপরে নামাজের মধ্যে নামাজ নষ্ট হয়ে গেলে আবার নামাজ দোহরায় নেই, নতুন করে নামাজ পড়ে নেই। কথা বলেন ঠিক কিনা? রোজা নষ্ট হয়ে গেলে আবার রোজা নতুন করে করে নেই। কিন্তু আজকে আমরা যারা সমাজের মধ্যে ইমানদারের লেবাস ধরে সুদের সঙ্গে জড়িত হয়ে গেছি, সুদ খাওয়ার কারণে, আল্লাহ রসুলের সঙ্গে জিহাদ করার কারণে আমাদের ইমান ভেঙে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওযু ভাঙলে ওযু করছেন, আপনার নামাজ ভেঙে গেলে নামাজ পড়ছেন, আপনার রোজা নষ্ট হয়ে গেলে রোজা করছেন, কিন্তু সুদ খাওয়ার কারণে আপনার ঈমান চলে গেছে, ঈমান কেন বহন করেন নাই? আপনি আবার কোরআনের বিরুদ্ধে কথা বলছেন, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের আল্লাহ নবী বলছেন, আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবান আইসারুহা আইয়ান কাহাল রাজুল উম্মাহু। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই সুদটা এমন খারাপ, এই সুদ যদি কোনো ব্যক্তি খায় তাহলে এই সুদের 73টা গুনাহ আছে। এই 73টা গুনার মধ্যে সবচাইতে ছোট গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জেনা করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন পতিতা নারী যে টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে, এই পতিতা নারী পর্যন্ত তার নিজের সন্তানের সঙ্গে জেনা বা বিচার করবে? জোরে বলেন করবে? আর একটা হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, দিরহামু রিবান ইয়াকুলুহু রাজুলু ওয়া হুয়া ইয়ালাম। নবী বলছেন, কোন মানুষ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, তাহলে ওই ব্যক্তি 36 বার জেনা করলে যে গুনাহ হবে সেই গুনাহ ওই ব্যক্তির আমলনামায় লেখা হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক টাকা সুদ খাইলে যদি 36 বার জেনার গুনাহ হয়, আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনাতান, 1 টাকা সুদ খেলে যদি 36 বার জেনা গুনাহ হয়, তাহলে 1000 টাকা যদি সুদের কোনো ব্যক্তি খায়, তাহলে ওই ব্যক্তি 36,000 বার জেনা করলে যে গুনাহ হবে সেই গুনাহ তার হয়। লক্ষ্য করেন, একজন পতিতা নারী যে টাকার বিনিময়ে নিজের দেহকে বিক্রি করে, এই পতিতা নারী কোন সারা জীবন যতদিন বেঁচে থাকে সারা জীবনও 36,000 বার জেনা করতে পারে না, পারে কি বলেন? কিন্তু এই পতিতা নারী যখন মারা যায়, যাওয়ার পরে আমরা নাক ছিটকা, পতিতা নারী খারাপ মেয়ে মানুষ, সে মারা গেছে, তার জানাজায় কেন যাব? কিন্তু সমাজে যে টাটকা সুদখোর, সুদকে হারাম জানার পরে সুদ খায়, সে মারা গেলে তার জানাজায় যাইতে আমরা দ্বিধাবোধ করি না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে ব্যক্তি সুদ খাবে তার ইমানই নাই, হয় ফিরে আসতে হবে, আর ফিরে না আসলে তার ইমানই নাই, তার জানাজায় আপনি কেমনে যান? আর আমাদের সমাজে যে যত বড় সুদখোর তাকে মসজিদের কমিটিতে তত বড় দায়িত্ব দেয়। সুদখোররাই মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি হয়, জোরে বলেন ঠিক কিনা? সবাই না, বেশিরভাগ এরকম। আপনাদের ঠাকুরগাঁয়ে নাই, আমাদের নওগাঁয় প্রচুর আছে, এদিকেও আছে। আমার ভাইরা লক্ষ্য করেন, এই জন্য সুদ থেকে আমাদেরকে বের হয়ে আসার দরকার আছে না নাই? এখন আবার বলবেন হুজুর সুদের বিরুদ্ধে আপনি ওয়াজ করতেছেন, ঠিক আছে, কিন্তু এই সুদটা সমাজ থেকে কেমনে কমানো যায়, সুদ থেকে বের হয়ে আসা যায় কেমনে জানার দরকার আছে না নাই? সুদ থেকে বের হয়ে আসবেন কেমনে, এটাও আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সুদ থেকে বের হয়ে আসতে চাইলে, সমাজ থেকে সুদ দূর করতে চাইলে এই সমাজের মধ্যে কর্জে হাসানা চালু করে দেওয়া লাগবে। কি চালু করা লাগবে? কর্জে হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাযাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফুহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, কে সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে উত্তম ধার দেবে, এরপর তিনি তা বহু গুণে বৃদ্ধি করে দিবেন। তার মানে আপনি যদি কাউকে টাকা ধার দেন, কাউকে যদি টাকা কর্জে হাসানা দিয়ে দেন, তাহলে বিশ্বাস করেন আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকাকে বহু গুণে বাড়িয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি সমাজের মধ্যে মানুষকে কর্জে হাসানা দেন, তাহলে এই সমাজ থেকে আস্তে আস্তে এই সুদ, এই মহামারীটা উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন যদি বলেন হুজুর আপনি তো সুদের বিরুদ্ধে ওয়াজ করলেন, কর্জে হাসানার কথা বললেন, আমাকে যদি একজন নামার পরে বলে হুজুর তাহলে আমারে আপনি 10,000 টাকা ধার দেন, তখন কিন্তু আমি হুজুর দেওয়ার সাহস পাইব না। কথা বলেন ঠিক কিনা? কারণ এখন সমাজ ব্যবস্থা এরকম হয়ে গেছে, আমি যদি আপনাকে বিনা সুদে টাকা ধার দিই, টাকা ধার নেওয়ার সময় আমার হাত পা ধরবে যে ভাই টাকা দেন, টাকা দেন, টাকা দেন, বিপদে পড়ছি, কান্নাকাটি করবে। আপনার থেকে টাকা নিয়ে বিপদ উদ্ধার হয়েছে, বিপদ থেকে উদ্ধার হওয়ার পরে আপনার এখন টাকা প্রয়োজন, টাকা ধার দিয়েও বিপদে পড়ছেন, সে নেওয়ার জন্য আপনার হাত পা ধরছে, এখন আপনার প্রয়োজনে আপনারই টাকা নেওয়ার জন্য তার হাত পা ধরে আবার কান্দা লাগে। কথা বলেন ঠিক কিনা?
সমাজের পরিস্থিতি এরকম, এই কারণে সমাজের মধ্যে সুদ এত বেশি বেড়ে গেছে। আল্লাহ আমাদেরকে এই মহামারী থেকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো বুঝতেছেন না এটা কত বড় ভয়ানক গুনাহ। আজকে আমাদের সমাজের কারো দোষ নাই, এই সমাজের যারা সুদের সাথে জড়িত কম বেশি, দেখেন এই মানুষগুলা সুদকে যদি সুদের বিরুদ্ধে কড়াভাবে যদি বক্তব্য দেওয়া হতো, সুদ আমাদের রাষ্ট্রেই তো সুদকে জায়েজ করে দিয়েছে, যার কারণে মানুষগুলো সাহস পায়। আজকে বেশিরভাগ মানুষ সুদের সাথে জড়িত হয়ে গেছে। এই সমাজের সহজ সরল মানুষগুলো কিচ্ছু বোঝে না, তারা আজকে তাদেরকে যা বোঝানো হয় তাই বোঝায়, তাই বোঝে। আজকে সুদকে মুনাফা নাম দিয়ে কিছু এনজিও গুলো আমাদের দেশে এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে, সহজ সরল মানুষগুলোকে এই সুদের মধ্যে ঢুকে তাদের জীবনটা আস্তে আস্তে শেষ করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের এই সহজ সরল মানুষগুলোকে সুদ নামক মহামারী গুনাহ থেকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। এখান থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আপনি যদি কাউকে কর্জে হাসানা দেন তাহলে বহু গুণে সেটা বাড়িয়ে দেবেন কে? জোরে বলেন কে? আল্লাহ। আপনি যত টাকা কর্জে হাসানা দেবেন ওই টাকা ফিরিয়ে দেওয়া পর্যন্ত, আপনি ধার দিলেন 1000 টাকা, যেদিন ফিরিয়ে দিবে, ফিরিয়ে দেওয়া পর্যন্ত প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় সওয়াব দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা, আপনি যদি কাউকে কর্জে হাসানা দেন, আল্লাহর নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বান্দার কাছ থেকে কর্জে হাসানা চায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কেমনে আমাদের কাছে কর্জে হাসানা চায়? আল্লাহ কি আমাদের কাছ থেকে টাকা ধার নিতে পারবে? তখন আল্লাহর নবী বলছেন, আমার সাহাবীরা শুনে নাও, দুনিয়াতে যদি তোমাদের কাছে কেউ টাকা ধার নিতে চায়, তাহলে তুমি যদি তাকে টাকা ধার দাও, দেওয়ার জন্য যখন হাতটা বাড়াবে, ওই বান্দা টাকা নেওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ডান হাতটা ওই কর্জে হাসানা নেওয়ার জন্য বাড়িয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি নরমাল ভাবে যদি এই মাহফিলে 10 টাকা দান করেন, মসজিদে মাদ্রাসায় যদি 10 টাকা দান করেন, তাহলে যে সওয়াব হবে, আপনি যদি কর্জে হাসানা কাউকে দেন তাহলে তার 10 গুণ বেশি সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আপনাদের কি কষ্ট হয়েছে? আমি আপনাদের আগেই বলছি, কেউ কষ্ট পাবেন না। এখানে আমি আপনাকে চিনিও না, আমি আপনাকে চিনি, আমার সাথে আপনার জীবনও দেখা হয় না, আজকে ফার্স্ট টাইম দেখা। এখন আমি যদি সুদের ওয়াজ করি, ঘুষের ওয়াজ করি, আমি যদি আজকে কোরআনের আইনের কথাগুলো বলি আর এগুলো নিয়ে যদি আপনি রাগ করেন, তাহলে তো আমারও কষ্ট পাওয়ার কথা। আপনাকে রাগ করা যাবে না। আপনি মুসলমান, আমিও মুসলমান, আপনিও জান্নাতে যাবেন, আমিও জান্নাতে যাব। আমাদের তো একমাত্র হৃদয়ের তামান্না জান্নাত, ঠিক না? এখন আপনার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে, তাহলে আমি যদি এটা ধরায় দিই, তাহলে রাগ করা যাবে না, কথা বলা যাবে না। যেইটা আপনার মধ্যে ভুল থাকবে নিজে নিজে ব্যক্তিগতভাবে সংশোধন হয়ে যাবেন। আর আপনার ভুল যদি দুনিয়ার কোনো মানুষ না জানেন, বিশ্বাস করেন আপনি কত টাকার সুদ খাইছেন, আপনি কত টাকার ঘুষ খাইছেন, আপনি কত জেনা করছেন, কত ব্যভিচার করছেন, কত গুনাহ করছেন, আপনি জেনে রাখেন আমার আল্লাহ হলেন গফুর রহিম। আপনি যদি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, আল্লাহ জীবনে এত টাকা সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, গুনাহ করেছি, আল্লাহ আমার গুনাহ তো তুমি ছাড়া কেউ জানে না, আর তুমি ক্ষমা না করলে তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও। চোখের পানি ছেড়ে দিয়ে যদি একটু কাঁদতে পারেন, বিশ্বাস করেন আপনি কত বড় গুনাহ করেছেন, আপনি কত সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, অন্যায় করেছেন, জেনা করেছেন, আপনি জেনে রাখেন আপনার গুনাহ কত বড়, আপনার গুনাহ চাইতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার অনেক বড় করে বলেন ঠিক কিনা? আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, বিশ্বাস করেন আপনার অতীতের সব গুনাহ মাফ করে আল্লাহ আপনাকে জান্নাতি মানুষ বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিয়ে সমস্যা আমাদের ভিতরে থাকলে, গুনাহ থাকলে ব্যক্তিগতভাবে আমাদের সংশোধন হওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।